সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ইতিমধ্যেই phrase এবং Clause এর ক্লাস নেওয়া শুরু করেছি এবং এই ক্লাসগুলো আপনি ঠিকমতো বুঝতে হলে আপনাকে Finite verb এবং non finite verb এই সম্পর্কে আপনাকে বেশ ভালো একটি ধারণা রাখতে হবে। সো আমি এখন খুব সহজে আপনাদেরকে Finite verb এবং non finite verb শিখিয়ে দেবো, যেন আপনি আর কখনো এটা ভুলে না যান সহজে। সো আমি একেবারে বইয়ের ভাষায় না, আমি একটু আমার ভাষায় আপনাকে শেখানোর চেষ্টা করি। এখানে আপনারা বোর্ডের দিকে একটু লক্ষ্য করুন যে আমি একটি সেন্টেন্স লিখছি, I eat rice, আমি ভাত খাই। আরেকটি বাক্য লিখলাম যে he reads a book. এই যে দুটি বাক্য লিখেছি, I eat rice, আমি ভাত খাই, he reads a book, তিনি একটি বই পড়েন। এইখানে আপনারা একটু লক্ষ্য করুন যে এই অংশটা যদি আমি কেটেও দিই, অর্থাৎ এই অংশটা আমি বাদ দিয়ে দিলাম, I eat, আমি খাই, অথবা যদি আমি বলি যে he reads, তিনি পড়েন, এই অংশটা বাদ দিয়ে দিলেও কিন্তু এই verb টা কিন্তু এই বাক্যটা সম্পূর্ণ করতে পারে। I eat এতটুকু কিন্তু বাক্য হয়ে যায়। He reads, তিনি বই পড়েন, এতটুকু লিখলেও এটা ছাড়াও কিন্তু এটা বাক্য কমপ্লিট হয়, অর্থাৎ verb টা এই যেটা বলতে চাই সেটা কিন্তু সম্পূর্ণ করতে পারছে। মনের ভাব, অর্থাৎ এই verb টা কিন্তু সমাপিকা ক্রিয়া। একই জিনিস একটু দেখুন যে যদি আমি এটা এইভাবে লিখতাম যে I to ইট আর হচ্ছে হি টু রিড, এটা দেখুন আমি খেতে, আমি খেতে, সে পড়তে, এখানে কিন্তু আমি খাই সে পড়ে, এটা কিন্তু কমপ্লিট হয়ে যায়। কিন্তু আমি খেতে, এটা কি এই যে টু ইট, এটা কি বাক্যটা কমপ্লিট করে, পূর্ণাঙ্গ সেন্স দেয়? তারপরে হি টু রিড, সে পড়তে, এটি কি বাক্যটি কমপ্লিট করে? না, এটা কিন্তু বাক্যটা কমপ্লিট করতে পারছে না। অর্থাৎ আপনি একটা জিনিস যদি খেয়াল করেন তাহলে এটার মাধ্যমে কিন্তু বাক্যটা কমপ্লিট হচ্ছে, আর এই একই জিনিস টু ইট দিয়ে যখন লিখছি তখন কিন্তু এটা বাক্য কমপ্লিট করছে না। অর্থাৎ এইটা হচ্ছে, এখানে ইটটা হচ্ছে Finite, আর এই যে টু ইট দ্বারা যখন লিখছি এটা কিন্তু non finite, এটাকেই হচ্ছে non finite বলছি আমরা। আমি এবার আরেকটু সহজে আপনাদের বলি। নর্মালি আপনি মনে রাখবেন যে যে verb দ্বারা টেন্স চেনা যাবে, যে verb টা দ্বারা টেন্স চেনা যাবে সেটাই Finite. এখানে হচ্ছে I eat rice, এটাকে দেখুন আমি টেন্স অনুযায়ী যদি I eat থেকে I ate করতে পারছি, I ate rice করা যাচ্ছে, এটা চেঞ্জ করতে পারছি। অর্থাৎ এই verb টা ইট, এটা প্রেজেন্টে ছিল, এটা যে পাস্টে ছিল, এটা বোঝা যাচ্ছে। অর্থাৎ এই যে যে verb টা দ্বারা আপনি টেন্স চিনতে পারছেন সেটাই Finite, এটাই Finite verb. কিন্তু এটাই যদি আমি এইভাবে লিখি, যখন আমি এইভাবে লিখব যে I eat rice না বলে যখন আমি লিখব যে I want to eat rice, I want to eat rice, এখানে ওয়ান্ট একটা verb আছে, টু ইট একটা আছে। সো এখানে দেখুন এই টু ইট কিন্তু আপনার টেন্স অনুযায়ী চেঞ্জ হবে না। দেখুন আই যদি এবার ওয়ান্টেড লেখেন, যে আমি ভাত খেতে চেয়েছিলাম, I wanted to eat rice, আমি ভাত খেতে চেয়েছিলাম, তাহলে টেন্স অনুযায়ী দেখুন এই verb টা চেঞ্জ হচ্ছে, কিন্তু টু ইট কিন্তু টু ইটই থেকে যাচ্ছে। অর্থাৎ যেই verb টি আপনি মনে রাখবেন, সহজে আপনাকে বোঝাই দিই, যেই verb টি চেঞ্জ হবে টেন্স অনুযায়ী আপনি যেটা চেঞ্জ করতে পারবেন সেটাই Finite, আর যেটা অপরিবর্তিত থেকে যাবে সেটাই হচ্ছে non finite. এটাই হচ্ছে non finite verb. অর্থাৎ আমরা যখনই যে কোনো verb পাবো, যেমন আমি যখন বলছি যে I like to read, আমি পড়তে ভালোবাসি, এখানে I লাইককে I liked করা যাবে, I liked করা যাবে, কিন্তু টু রিড কিন্তু ওটাই থেকে যাবে। দেখুন, অতএব এই বাক্যে লাইকটা হচ্ছে Finite আর টু রিড এটা হচ্ছে non finite. আরও কিছু উদাহরণ দিই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। ধরুন যে আমি বললাম যে স্লিপ, আচ্ছা, sleeping is good for health, sleeping is good for health. এখানে স্লিপ একটা verb, is একটা verb. তাহলে আপনি এখন বলুন তো এখানে কি verb হলেই মানে verb এর যে মানে প্রকারভেদ, তার মূল প্রকারটি হচ্ছে সেটা Finite হবে আর নইলে non finite হবে। সো আমরা এখানে দুইটা verb পেয়েছি। এখন আপনি সহজে কিভাবে বলবেন যে কোনটা Finite আর কোনটা non finite? আপনি ওটাকে একটু চেঞ্জ করার চেষ্টা করবেন। আপনি এটাকে পাস্ট করেন, দেখুন তো কোনটা চেঞ্জ হয়। স্লিপিং is আছে, আর ওইটা কি হয়ে যাবে? Sleeping was good for health, good for dash dash dash. তাহলে দেখুন এখান থেকে verb চেঞ্জ করার ক্ষেত্রে কোনটা চেঞ্জ হচ্ছে? যেইটা টেন্স অনুযায়ী চেঞ্জ হবে সেটাই Finite. অর্থাৎ এখানে ইজটা ছিল Finite, কিন্তু স্লিপিং দেখুন স্লিপিংই থেকে যাবে, এই verb টা কোনো চেঞ্জ হবে না। অতএব এইটা হচ্ছে এখানে non finite, এটা non finite আর এটা হচ্ছে Finite, এটা Finite হবে। তাহলে আমরা কত ধরনের non finite পাচ্ছি? একটা হচ্ছে আইজিপি, মনে রাখবেন আইজিপি, ইনফিনিটিভ, ওই যে টু দিয়ে যেটা শেখালাম যে I want to eat, to eat, এটা হচ্ছে ইনফিনিটিভ। এটা আপনার non finite হতে পারে, এটা non finite হবে, ইনফিনিটিভ, টু ইনফিনিটিভ আমরা যেটাকে বলি। অথবা এই যে জিরান্ড, এই যে জিতে জিরান্ড, এটাও হচ্ছে non finite হয়। আর আরেকটা হচ্ছে পার্টিসিপল, আমরা যদি এভাবে লিখি যে I saw a sleeping baby, I saw a sleeping baby, saw একটা verb, স্লিপ এখানে একটা verb. তাহলে এখানে কোনটা Finite আর কোনটা non finite কীভাবে চেঞ্জ করবেন? সহজে মনে রাখবেন, যেটা টেন্স অনুযায়ী চেঞ্জ হয়ে যাচ্ছে সেটা Finite, টেন্স অনুযায়ী যেটা চেঞ্জ হয়ে যাবে সেটা Finite. দেখুন তো সি থেকে স স হয়েছে, তাহলে এটা Finite. কিন্তু স্লিপিং, আপনি প্রেজেন্টেও স্লিপিং দেখবেন, I see a sleeping boy, I saw a sleeping boy, I will see a sleeping boy. স্লিপিংয়ের কিন্তু কোনো চেঞ্জ হবে না, স্লিপিং যেমন ছিল তেমনটাই থাকবে। অর্থাৎ যেটা একেবারে পরিবর্তন হয় না, টেন্স পরিবর্তন করে দিলেও বা আপনি পার্সন পরিবর্তন করলেও, নাম্বার পরিবর্তন করলেও যেটা পরিবর্তন হচ্ছে না, বাক্য ওইরকমই থেকে যাবে, সেটাই non finite. তাহলে non finite সাধারণত আমরা তিন রকম পাচ্ছি। একটা হচ্ছে আইতে ইনফিনিটিভ, এই যে টু প্লাস এটা, আর একটা হচ্ছে জিরান্ড, এই যে walking is a good exercise আমরা বলি না, তো এই যে gerund, walking is a good exercise, walking was a good exercise, ওয়াকিংটা change হবে না, ইজটা চেঞ্জ হবে। অতএব মনে রাখবেন যে আইজিপি বাদে যে সকল verb আছে সবই Finite. আইতে ইনফিনিটিভ এটা, জিতে জিরান্ড, আর পিতে এই যে পার্টিসিপল। এই আইজিপি বাদে যা আছে সেটাই Finite. আর আপনি সহজে মনে রাখবেন যে যেটা টেন্স অনুযায়ী চেঞ্জ করা যাবে, টেন্স বা পার্সন অনুযায়ী, নাম্বার অনুযায়ী, যেমন এখানে যদি I want করা যাচ্ছে, হি নিলে he wants হয়ে যাবে, he wants করা যাবে, অর্থাৎ এই verb টা চেঞ্জ করা যাচ্ছে, যেটা চেঞ্জ হবে সেইটা হচ্ছে Finite. আর যেটা এই যে he wants to ইট, মানে নর্মালি ইট কখনো Finite হিসেবেও বসবে, কখনো non finite হিসেবেও বসবে, কিন্তু কখন সেটা আপনি সহজে মনে রাখবেন যে টু ইনফিনিটিভ অথবা জিরান্ড অথবা পার্টিসিপল, এইটা হিসেবে বসলে সাধারণত সেটা non finite, আর বাদ বাকি ক্ষেত্রে Finite. আর লাস্ট একটা কথাই বলবো, শুধু কিছু মনে রাখবেন না, শুধু একটা কথাই মনে রাখবেন, আর সেটা হচ্ছে যে যেই verb টার টেন্স পরিবর্তন করতে পারবেন সেটাই Finite, আর যেটা টেন্স পরিবর্তন করা যাবে না সেটাই non finite. এক কথায় মনে রাখবেন। I eat rice, tense পরিবর্তন করা যায়, I ate rice, tense পরিবর্তন করা যাচ্ছে, অতএব এটাই Finite. একই জিনিস যখন লিখবো যে I want to ইট, তখন আই এখানে ওয়ান্টেড করা যাবে, ওয়ান্টেড করা যাবে, কিন্তু টু ইট টু ইটই থেকে যাবে, অর্থাৎ এটা Finite, এটা non finite. যেটা টেন্স অনুযায়ী চেঞ্জ করা যাবে সেটা Finite, আর যেটা চেঞ্জ করা যাবে না সেটা non finite. আশা করি যে Finite এবং non finite আপনাকে বোঝাতে সক্ষম হয়েছি। সহজ কথায় মনে রাখতে হবে, এটা পরিবর্তন হলে Finite, আর যেটা অপরিবর্তিত থেকে যাবে সেটা non finite. Non finite সাধারণত তিনটা হবে, IGP, infinitive, gerund, participle. So thank you very much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।